আপনার যদি কোনো শত্রু থাকে আর তার আপনি ক্ষতি করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনি ব্যবহার করতে পারেন। এই ভিডিওতে দেওয়া মন্ত্রটি হলো শত্রুর ওপরে জিন চালান করা মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে কিন্তু সবাই মন্ত্রটি দেখতে পারছেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে আপনার শত্রুর ওপরে আপনি জিন চালান করতে পারেন ও আপনার শত্রুর থেকে আপনি প্রতিশোধ নিতে পারেন। আপনার হয়তো শত্রু আছে, তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, কিন্তু আপনি কোনোভাবে আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে পারছেন না। আপনি অনেক চিন্তা ভাবনা পরিকল্পনা করেছেন, তারপরও আপনি ব্যর্থ হয়েছেন। আপনি যদি কোনো সাক্ষী প্রমাণ ছাড়া আপনার শত্রুর ক্ষতি করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে আপনার শত্রুর ওপরে আপনি জিন চালান করতে পারেন। আপনি যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করে আপনার শত্রুর ওপরে জিন চালান করতে পারেন, তাহলে কিন্তু আপনার শত্রুর থেকে আপনি খুব সহজে প্রতিশোধ নিতে পারবেন। আপনি যখন আপনার শত্রুর ওপরে এই মন্ত্রটা ব্যবহার করে জিন চালান করতে সফলতা হবেন, তারপর থেকেই আপনার শত্রুর এক এক দিন এক একটা ক্ষতি হতে থাকবে। এতে কিন্তু আপনার শত্রু প্রতিনিয়ত দিনে দিনে অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে। তার দেহ থেকে কোনো রোগ খুব সহজেই সেরে যাবে না, যেখানে সেখানে সে আপদ বিপদে পড়তে পারে। এমনকি তার বাড়ির সবাইও কিন্তু রোগ ব্যাধিয়ে ভুগতে পারে। এর কারণ হলো, আপনি যখন শত্রুর ওপরে জিন চালান করে দিবেন, ওই জিন কিন্তু ওই শত্রুর ক্ষতি করবে।
আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে শত্রুর ওপরে জিন চালান করা যায় বা যে কোনো ব্যক্তির ওপরে কিন্তু জিন চালান করা যায়। তাই আপনি যদি আপনার শত্রুকে শাস্তি দিতে চান, এমনকি শত্রু সহ তার ফ্যামিলির সবাইকে আপনি অসুস্থ করে রাখতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে শত্রুর ওপরে আপনি জিন চালান দিতে পারেন। আর ওই জিনকে দ্বারা আপনি চাইলে আপনার শত্রুর ক্ষতি করতে পারে। যে কোনো সময়, যে কোনো বিষয়ে, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার শত্রুর এক এক দিন এক একটা ক্ষতি হতেই থাকবে। এতে কিন্তু আপনি খুব সহজে আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে পারবেন। তবে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। সকল নিয়ম মেনে যদি আপনারা শত্রুর ওপরে এই মন্ত্রটা ব্যবহার করে জিন চালান করতে পারেন, তাহলে খুব সহজে আপনি আপনার শত্রু সহ তার পরিবারের সবাইকে আপনি ক্ষতি করে দিতে পারেন। এই মন্ত্রটা আপনারা যদি কেউ ব্যবহার করতে চান বা শত্রুর ওপরে জিন চালান করে তার ক্ষতি করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে যে নাম্বারটি দেখতে পারছেন এই নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নেবেন। আপনারা যদি চান অনলাইনে আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনে যে কোনো কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি। নারী ও পুরুষের গোপন রোগের একশো পারসেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। এই জন্য আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে আপনার শত্রুর ওপরে জিন চালান করে আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে পারেন, তার থেকে আপনি চাইলে প্রতিশোধ নিতে পারেন।